নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমাদের মতামতের প্রথম বিষয় হচ্ছে, বিজেপির দাবি মেনে বাংলাকে আবার ভাগ করা হবে। রাজ্যসভায় বিজেপির সাংসদ অনন্ত মহারাজ সরাসরি বাংলাকে ভাগ করার কথা বললেন। বললেন কোচবিহার আলাদা রাজ্যের কথা, ওনাদের পুরনো ডিমান্ড। ওই একই দিনে রাজ্য বিজেপির সভাপতি আমাদের উত্তরবঙ্গকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে জুড়ে দিয়ে নতুন বিকাশ আর উন্নয়নের কথা বললেন। একটু ঘুরিয়ে নাক দেখানো আর কি। সবে বাজেট শেষ হলো, বিহারের বরাদ্দ বাংলার সাতশো গুণ, কেন বাংলা বঞ্চিত সেসব কথা না বলে তিনি সুরসুরি দিচ্ছেন উত্তরবঙ্গের অনুন্নয়নের। আসলে বাংলাকে টুকরো করে আলাদা আলাদা প্রান্তে রাজত্ব করার ইচ্ছে এনাদের অনেক পুরনো। আরেকজন সাংসদ আজকেই সংসদে বলেছেন পশ্চিমবঙ্গকে ছটা টুকরো করে দিতে হবে, তবে নাকি হিন্দুদের বাঁচাতে হবে, বাঁচানো যাবে। এনাদের সাংসদ রাজু বিস্ত দেখা হলেই জয় গোর্খাল্যান্ড বলেন, জিইয়ে রাখেন গোর্খাল্যান্ডের প্রসঙ্গ। বাংলাকে ভাগ করার প্রথম চক্রান্ত করেছিল ব্রিটিশরা, একবার নয় অনেকবার। সেদিন এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন রবি ঠাকুর। ষোলো অক্টোবর উনিশশো পাঁচ বাংলার ইতিহাস একটা অন্ধকার দিন। উনিশশো পাঁচ সালে এই দিনটাতে লর্ড কার্জনের লর্ড কার্জনের তার চক্রান্তে বঙ্গভঙ্গ কার্যকর হয়েছিল। রবীন্দ্রনাথের গান বাংলার মাটি বাংলার জল গলায় নিয়ে গাইতে গাইতে বাংলা সেদিন জেগে উঠেছিল প্রতিবাদে। বাংলায় দিনটা ছিল অরন্ধন আর উপবাসে। আপামর বাঙালি সেদিন হাতে ধারণ করেছিল ঐক্যের রাখি। বিশ্ব দেখেছিল এক চারণ কবির সুর, সঙ্গীতের শক্তি। সারা বাংলা প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে। দিনটা মানুষ পালন করেছিল জাতীয় শোক দিবস হিসেবে। সারা দেশ জুড়ে ডাক দেওয়া হয়েছিল হরতাল, ধর্মঘটের সৌভ্রাতৃত্বের প্রতীক হিসেবে হিন্দু মুসলমান ঐক্যের নিদর্শন মানুষের সামনে তুলে ধরার জন্য রবীন্দ্রনাথের উদ্যোগে শুরু হয় রাখি বন্ধন। সেদিন সকালে তিনি সামনে কলকাতার রাজপথে রাখিবন্ধনের শোভাযাত্রা, গঙ্গা স্নানের সেই বিবরণ।
দিচ্ছেন কে? অবনীন্দ্রনাথের বর্ণনা। ঠিক হলো সকালবেলা সবাই গঙ্গা স্নান করে সবার হাতে রাখি পরাবো, এই সামনেই জগন্নাথ ঘাট, সেখানে যাব। রবি কাকা বললেন সবাই হেঁটে যাব, গাড়ি ঘোড়া নয়। রওনা হলুম সবাই গঙ্গা স্নানের উদ্দেশ্যে। রাস্তার দুধারে বাড়ির ছাদ থেকে আরম্ভ করে ফুটপাত অব্দি লোক দাঁড়িয়ে আছে, মেয়েরা খই ছড়াচ্ছে, শাঁখ বাজাচ্ছে, মহা ধুমধাম যেন এক শোভাযাত্রা। দিনুও মানে দীনেন্দ্রনাথ ঠাকুরও সঙ্গে ছিল। গান গাইতে গাইতে রাস্তা দিয়ে মিছিল চলল, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। অবনীন্দ্রনাথ আরো জানাচ্ছেন যে এরপর আবার রবীন্দ্রনাথ পাথুরিয়া ঘাটের মুসলমান শহীদদের এবং চিতপুরের বড় মসজিদে গিয়ে মোল্লা মৌলবীদের রাখি পরাচ্ছেন। আর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেই সময় লিখলেন বঙ্গলক্ষ্মীর ব্রত কথা। তিনি বঙ্গভঙ্গের দিন অরন্ধন পালনের আহ্বান জানালেন। সাধারণ মানুষ ওদিন অনশন করে পালন করে খালি গায়ে বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে, দেশাত্মবোধক গান গাইতে গাইতে শহর কলকাতা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পরিক্রমা করল। বিকেলে দুটো বিশাল জনসভা ছিল, দুটোতে বঙ্গভঙ্গের বিরুদ্ধে ভাষণ দিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু ইত্যাদিরা। আজকে কারা বাংলা ভাগ করতে চাইছে? কারা? সেই দেশদ্রোহীরা। পূর্ববঙ্গের বিস্তীর্ণ এলাকা সমেত জেলায় জেলায় সেদিন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়েছিল। কার্জন ভেবেছিলেন এই আন্দোলন হবে, কিছুদিন চলবে, তারপর থেমে যাবে। কদিনের মধ্যে বুঝতে পেরেছিলেন তার অনুমান ভুল। বঙ্গভঙ্গ বাঙালিকে বিভক্ত করা তো দূরস্থান, আসলে আরো ঐক্যবদ্ধ করে দিল। এরপর সত্যি করেই বাংলা ভাগ হলো, দেশের স্বাধীনতা আসছে, আর বাংলা ভেঙে দু টুকরো। দোষ কারো নয় গোমা বললে তো হবে না। সেদিন প্রত্যেক রাজনৈতিক দল বাংলা আর পাঞ্জাবকে টুকরো করেও দেশের স্বাধীনতা মেনে নিয়েছিল। শেষ বাধা এসেছিল কিরণ শঙ্কর রায়, শরৎ বসু, সুরাবর্দী, তারা বৃহৎ বঙ্গগোছের একটা কিছু ভাবছিলেন। কিন্তু হিন্দু মহাসভা, মুসলিম লীগ এবং কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেসের একটা অংশের নেতাদের আপত্তি মেনেই বাংলা টুকরো হয়ে গিয়েছিল। কাজেই সে পাপ সব্বার গায়ে লেগে আছে। যে লোকটা সেদিন তার ক্ষীণ কণ্ঠ নিয়েও বহুবার বলার পরে চুপ করে গিয়েছিলেন, সেই গান্ধীজির ওপরেই দায় চাপালেন সবাই। কিন্তু ইতিহাস তথ্য বলছে, দলিল বলছে, গান্ধী নন, সব থেকে বিরোধিতা এসেছিল হিন্দু মহাসভা আর মুসলিম লীগের কাছ থেকে। তারাই দ্বিজাতি তত্ত্বের কথা বেশি করে বলেছেন। কংগ্রেস এবং কমিউনিস্টরা মেনে নিয়েছিলেন।
এরপর আবার বাংলার ম্যাপ নিয়ে বিতর্ক উনিশশো ছাপ্পান্ন সালে, বাংলা বিহার মিশে যাবে, বিরোধিতা হয় মূলত কমিউনিস্টদের নেতৃত্বে। সেই সময় মেঘনাদ সাহা মারা গেলেন, তার আসন ছিল কলকাতা উত্তর পূর্ব, সেখানে কমিউনিস্টরা দাঁড় করিয়েছিলেন মোহিত মিত্রকে। কংগ্রেস প্রার্থী ছিলেন অশোক সেন। বিধান রায় বলেছিলেন কংগ্রেস হেরে গেলে বাংলা বিহার সংযুক্তিকরণ হবে না। কমিউনিস্টরা জিতেছিল, সংযুক্তিকরণের প্রস্তাব ঠান্ডা ঘরে চলে গিয়েছে। এর বহু পরে পাহাড়ে আন্দোলন শুরু হয়, গোর্খাল্যান্ডের দাবিতে সুভাষ ঘিসিং নামেন, কিন্তু তাও সামলে নিয়ে বাংলা এক থেকেছে। কোচবিহারে কামতাপুরীদের আলাদা রাজ্যের দাবি বহুকালের, কিন্তু বাংলা ভাগ হয়নি। তার একটা কারণ ছিল উত্তরবঙ্গে তখনও শাসক দলের ক্ষমতা চলে যায়নি। এটা শুরু হলো নতুন করে যখন বিজেপি উত্তরবঙ্গে তাদের ক্ষমতা বাড়ালো। তখন থেকেই উত্তরবঙ্গে একটা চাপা প্রচার শুরু হয়ে গেল, উত্তরবঙ্গ অবহেলিত। ঘটনা ঠিক উল্টোটা। দু হাজার এগারোর পর থেকে উত্তরবঙ্গকে যে প্রাধান্য দেওয়া হয়েছে তা এর আগে কোনোদিনই উত্তরবঙ্গে ছিল না। আলাদা সেক্রেটারিয়েট থেকে শুরু করে আলাদা মন্ত্রক, মুখ্যমন্ত্রীর নিয়মিত যাওয়া আসা। কিন্তু দুটো জিনিস ক্রমাগত হতে থাকলো। এক, বিজেপি তাদের ক্ষমতা অনেকটাই ধরে রাখলো, আর দুই, বিজেপির সাংসদ বিধায়ক নেতারা মাঝে মধ্যেই আলাদা রাজ্য, আলাদা জোন ইত্যাদির কথা বলতে থাকলেন। আর দীর্ঘ সময় ধরে আলাদা কোচ রাজ্যের দাবি নিয়ে যিনি লড়ছেন সেই অনন্ত মহারাজকে সাংসদ করে রাজ্যসভাতে পাঠালেন। আর আলাদা গোর্খাল্যান্ডের দাবি নিয়ে সরব দল গোষ্ঠীর নেতাদের দার্জিলিংয়ে সমর্থন দিতে থাকলো বিজেপি। এবারে একসঙ্গে দুটো জিনিসই দেখা গেল। একধারে রাজ্যসভায় অনন্ত মহারাজ সরাসরি আলাদা কোচ রাজ্যের দাবি করলেন, তিনি এখনো বিজেপির সাংসদ। অন্যদিকে সুকান্ত মজুমদার, যিনি উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন দপ্তরের মন্ত্রীও বটে, তিনি ওই উত্তরবঙ্গকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে জুড়ে দেবার ওকালতি করলেন। জানালেন যে উত্তরবঙ্গের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের ভারী মিল আছে। ভৌগোলিকভাবে যে অঞ্চলে মঙ্গলয়েড মানুষজনদের বসবাস, তার সঙ্গে তিনি কোন কোন মিল খুঁজে পেলেন তা এখনো জানাননি। উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যের ভাষা বাংলা, কোন রাজ্যের মানুষ রবীন্দ্রসঙ্গীত গায়, কোন রাজ্যের মানুষ শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, নজরুল, রবি ঠাকুরের কবিতা সাহিত্য নিয়ে বড় হয়, কোন রাজ্যে শারদীয়া উৎসব হয়, কোন রাজ্যে বিয়ের আচার রীতি এক বাঙালির মতন, কোন রাজ্যের মানুষ বরলি বোয়াল আর চিতল বলতে অজ্ঞান হন, সুকান্তবাবু জানাবেন। আবার বাংলা ভাগের চক্রান্ত শুরু হয়েছে, ভোটে হেরে পেটে মারার চক্রান্ত চলছে, এবার আবার মাটিকে দুটুকরো করার চক্রান্ত শুরু হয়েছে। নজর রাখুন, রুখে দেন।
আমাদের মতামতের দ্বিতীয় বিষয় স্টুপিড অভিজিৎ গাঙ্গুলি। দুর্বল মানুষ, মাথা তুলে না দাঁড়াতে পারা মানুষ গালিগালাজ করে, এটা খুব স্বাভাবিক। আমরা দেখেছি প্রত্যেক পাড়ায় সেই দুর্বল মানুষটা থাকে যাকে কিছু ছেলে উত্ত্যক্ত করে আর সেই তিনি অনর্গল গালিগালাজ করেন। আবার হীনমন্যতায় ভোগা বহু মানুষ আছেন যাদের ফার্স্ট লাইন অফ ডিফেন্স হলো ওই গালিগালাজ। তো আমাদের কোট আনকোট জানোয়ার অভিজিৎ গাঙ্গুলি এখন স্টুপিড অভিজিৎ গাঙ্গুলি, এই কথাগুলো ওনার বলা। হ্যাঁ, এই দুটো শব্দই ওনার মুখ থেকেই বার হয়েছে। এবং এবারে সংসদ বাজেট বক্তৃতায় তাকে বিজেপির তরফে বলতে দেওয়া হয়েছিল, একজন অবসর নেওয়া বিচারপতি হোক না ধান্দাবাজ বা ভোল পাল্টানো মানুষ, তিনি বাজেট নিয়ে দুটো কথা বলবেন, এটাই তো স্বাভাবিক ছিল। তো কংগ্রেস বেঞ্চ থেকে ডেপুটি লিডার ওনার বক্তব্যের মধ্যেই সেই গডসে প্রসঙ্গ আনেন। হ্যাঁ, ইতিমধ্যে সবাই জেনে গিয়েছেন যে অভিজিৎ বাবুর গডসে আর গান্ধীর মধ্যে একজনকে বেছে নিতে ভারী অসুবিধে আছে। মাস চার পাঁচ আগে কারোর প্রশ্নের করা উত্তর উত্তরের তিনি বলেছিলেন যে আমি বলতে পারছি না, এখনো সেই উত্তর দেন, জানেন না এখনো যে গান্ধীজি জাতির পিতা আর গডসে একজন খুনি, উনি বিচারক হয়েও সেটা জানেন না। কাজেই সে প্রসঙ্গ তাকে তাড়া করে বেড়াবে। অন্য দেশ হলে এই কথা বলার জন্য জেল হতো। মাত্র তিন বছর আগে একজন জার্মান যুবককে আট মাসের জন্য জেলে পাঠানো হয়, কারণ তিনি হিটলারকে রাষ্ট্রনায়ক বলেছিলেন। দেশে গণতন্ত্র ফিরে এলে এই অভিজিৎ স্টুপিড গঙ্গোপাধ্যায় সেখানেই থাকার কথা। তো সেই প্রসঙ্গ উল্লেখ করলেন গৌরব গগৈ। উনি সংসদ ভবনকে মনে করলেন ওনার এজলাস, যেখানে যা ইচ্ছে খুশি বলে তিনি পারকে পেয়ে গেছেন বহুবার। উনি বললেন don't talk like a stupid. প্রথমবার সাংসদ, কিন্তু মানুষ তো, এটা যে বলতে নেই সেই বোধ ওনার নেই। উনি বলেছেন, সংসদ জুড়েই প্রতিবাদ হয়েছে এবং শেষ পর্যন্ত স্পিকার ওনার এই শব্দ সংসদের কার্যবিবরণী থেকে বাদ দিয়েছেন। ওনার প্রথম ভাষণে উনি ওনার জাত চিনিয়ে দিয়েছেন। স্বাভাবিক, মুখ খুললেই কিছু মানুষের আসল রূপ সহজেই বেরিয়ে আসে। আমাদের তৃতীয় বিষয়, বিনা নির্বাচনে সত্তর শতাংশ আসন জিতল বিজেপি। আমাদের কাঁথির খোকাবাবু কদিন আগে নির্বাচন, ভোট লুট আর গণতন্ত্র নিয়ে হেদিয়ে যাচ্ছিলেন। মনে হচ্ছিল আরে উনি ছাড়া গণতন্ত্রের মানে আর কেউ বুঝল না। ওনারই পরামর্শে জামিন বাঁচাতে না পারা ডায়মন্ড হারবারের প্রার্থী গেছেন আদালতে, তাকে নাকি জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। সেই একই দল বিজেপি ত্রিপুরাতে রেকর্ড করে দিল। ত্রিপুরার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েতে একাত্তর দশমিক চার তিন শতাংশ, পঞ্চায়েত সমিতিতে পঞ্চান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ, জেলা পরিষদে সতেরো দশমিক দুই চার শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেল বিজেপি।
বিজেপি ত্রিপুরা নেতারা বলছেন বিরোধীরা প্রার্থী খুঁজে পায়নি, আমাদের কি করার আছে, আমরা কি ওনাদের প্রার্থী খুঁজে দেব? বহুদিন আগে এক্স্যাক্টলি এই কথা শুনেছিলাম কলকাতা ইউনিভার্সিটিতে, তখন রমরমা বাজার, সিপিআইএম এর এক এসএফআই, সিপিআইএম এবং এসএফআই এর এক নেতা বলেছিলেন প্রার্থী তো ধার চাইলেই পাওয়া যায় না, ওনাদের কর্মী নেই, প্রার্থী নেই, সমস্যা ওনাদের, আর প্রার্থী না দিতে পারলে তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতবেই। একই হুবহু একই কথা শুনেছিলাম এ রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের সময়, সিপিআইএম বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না, তার দায় কি তৃণমূলের বলেই খ্যাক খ্যাক করে কি হাসি। তখন আমাদের খোকা অধিকারীও তৃণমূলে। তারপর গত পঞ্চায়েত নির্বাচনে অতটা না হলেও বহু আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছে, জিতেছে। খোকা অধিকারী বলেছিলেন এ রাজ্যে গণতন্ত্র নেই। তাকে এখন জিজ্ঞেস করলে বলবেন বাজে প্রশ্ন, উদ্দেশ্য উদ্দেশ্য প্রণোদিত, আপনাদের প্রশ্নের জবাব দেব না। হ্যাঁ, এটাই মজা। ক্ষমতা এলেই একভাবে তাকে দখলে রাখার জন্য প্রথম টার্গেট গণতন্ত্র, প্রথম টার্গেট গদি, প্রথম টার্গেট মানুষের মত। যুগে যুগে তাই হয়ে চলেছে। কিন্তু আমার প্রশ্ন একটাই, সামনে তো রাজ্যের মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের ভোট, প্রার্থী খুঁজে না পেলে বা পেলেও কদিন পরে সেই প্রার্থী কেটে পড়লে আবার গণতন্ত্র নিয়ে লেকচার দেবেন না তো আমাদের কাঁথির খোকাবাবু? আজকে এখানেই শেষ করছি। আবার মনে করিয়ে দিই যে আমরা সারাদিনে অনেকগুলো প্রোগ্রাম দিচ্ছি, আপনাদেরকে জানিয়ে রাখি সকালবেলায় আটটার সময় আমরা একটা হেডলাইন দিচ্ছি, দুপুরবেলায় দুটোর সময় ইনি বলছেন উনি বলছেন বলে একটা কোর্ট অনুষ্ঠান, যেগুলো আমাদের সংসদে বা বাইরে নেতারা, পলিটিক্যাল লিডাররা যে কথাগুলো বলে থাকেন সেগুলো আমরা এক জায়গায় জড়ো করে দেখাচ্ছি। আমরা মতামত দিচ্ছি, আমাদের পলিটিক্স বলে একটা অনুষ্ঠান দিচ্ছি, এটা সন্ধেবেলায় দুবার দেবার চেষ্টা করছি, মাঝে মধ্যে থাকবে মাঝে মধ্যে থাকবে না। আমরা রাত্রিবেলায় একটা সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান চালু করার খুব তাড়াতাড়ি চেষ্টা করছি। এই সব অনুষ্ঠানগুলো যখন একসঙ্গে চলবে তখন আমরা এক জায়গায় আপনাদের জন্য খবর, বিনোদন, খাওয়া দাওয়া, বেড়ানো সবকিছু এক জায়গায় আনার একটা চেষ্টা করব। সঙ্গে থাকুন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।